আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া।
হটাৎ করে যদি রাত 8টার সময় ভাইরা আবদার করে বসে যে এক্ষুনি মাটন বিরিয়ানি বানিয়ে খাওয়াতে হবে, আর যেখানে কোনো রকম কোনো আগে থেকে প্রস্তুতি নেওয়াই নেই, তখন কিন্তু আমি কোনো দিকে না তাকিয়ে ঠিক এইভাবেই বিরিয়ানিটা রান্না করে ফেলি। আর দেখেছো তো, চালও যেরকম ঝরঝরে অথচ রসালো, সেই সঙ্গে সঙ্গে মাংস আলু সবই এত জুসি আর নরম হয়েছে, জাস্ট দু আঙ্গুলে ছিঁড়ে যাচ্ছে। টেস্ট নিয়ে যেমন কোনো কথা হবে না, সেরকমই কিন্তু রান্না করতে সময়ও অনেক কম লাগে আর খাটনিও কমই হয় তুলনামূলক। তাহলে চলো আর দেরি না করে রান্নাটা এবার শুরু করে ফেলি। এই দেখো, সবার প্রথমে আমি এখানে আলুগুলোকে ছুলে নিয়ে চাকু দিয়ে এরকমভাবে একটু ভেতরে ভেতরে খুঁড়ে খুঁড়ে দিচ্ছি। এতে করে আলুর মধ্যে খুব সুন্দরভাবে বিরিয়ানির ফ্লেভারটা ঢুকেও যায় আর আলুগুলো খুব সুন্দর সুসিদ্ধ হয়ে যায়। ও বাই the way, তোমাদের তো বলাই হয়নি, আজকে কিন্তু রান্নাটা 10 জনের জন্য করছি। আলুটাকে খুব ভালো করে ধুয়ে নিয়ে 5 মিনিট মতো জলে ভিজিয়ে রেখে তারপরে জল ঝরিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো লবণ, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, আর এখানে 1 চামচ মতো কেওড়া জল, আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো জিরের গুঁড়ো। এবার এটাকে ভালো করে মাখিয়ে নিয়ে মিনিট 15-র জন্য ম্যারিনেট করে রেখে দেবো। আর এদিকে এবার পেঁয়াজ কেটে নিচ্ছি বেরেস্তার জন্য। আর বেরেস্তার পেঁয়াজ কিন্তু যত সরু সরু করে কাটবে তত ভালো হয়, আর অবশ্যই হাত দিয়ে এইভাবে ছাড়িয়ে ছাড়িয়ে দিতে হবে। চলো এবার তেলটা গরম বসিয়ে দিই। অনেকটাই তেল বসালাম গরম, যেহেতু বেরেস্তা করতে হবে। বেরেস্তাগুলো দেখো ঠিক এই রকম যখন রং হবে তখনই তুলে ফেলছি, কারণ ঠান্ডা হয়ে কিন্তু রংটা আরও এক শেড ডিপ হয়ে যায়। এদিকে চাল নিয়ে নিয়েছি, যেহেতু বললাম 10 জনের জন্য রান্না, তাই এখানে 1.5 কিলো মতো চাল নিয়ে নিয়েছি। চালটাকে ভালো করে ধুয়ে 1 ঘন্টার জন্য ভিজিয়ে রাখছি। আর এইদিকে দেখো একটা মশলা বানিয়ে নেবো, এই জন্য আদা রসুন আর লঙ্কা নিয়ে নিয়েছি। স্বাদ মতো যতটা যে ঝাল খাবে সেরকম লঙ্কা। আর এদিকে এখানে দেখো কতটা পরিমাণ আদা রসুন নিয়েছি, যেহেতু অনেকটা পরিমাণে বানাতে হচ্ছে তাই সবগুলোকে ভালো করে পেস্ট করে নিলাম। আর এখানে দেড়খানা মতো পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকেও আলাদা করে ভালো করে পেস্ট করে নিচ্ছি। এদিকে এখন বেরেস্তা ভেজে নেওয়ার পরে ওই তেলে আলুগুলোকে ভাজার জন্য দিয়ে দিলাম। আর বেরেস্তাটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে দেখো কতটা ঝরঝরে হয়েছে। আলুগুলো খুব বেশি লাল করবো না, এই দেখো হালকা গোল্ডেন হলে পরেই আলুগুলোকেও তুলে নিচ্ছি। এরপরে তেলটা খানিকটা কমিয়ে নেব, কারণ বেরেস্তার জন্য তেল অনেকটাই দিয়েছিলাম। দেখো এখানে প্রায় 3 হাতা মতো আমি তেল তুলে নিয়েছি। আর এই তেলটা কিন্তু অবশ্যই রাখবে, এই তেলটাও কিন্তু রান্নার শেষে কাজে লাগবে। এই যে যে পরিমাণ তেল দেখছো কড়াইতে খুবই কম রয়েছে কিন্তু, আর এতেই কিন্তু আমাদের বিরিয়ানি রান্না কমপ্লিট হয়ে যাবে। আর এখানে দেখো কিছু ফোড়নের জন্য গরম মশলা নিয়ে নিয়েছি, আর নিয়েছি সামান্য একটুখানি জয়িত্রী। ভালো করে ফোড়নের মশলাটা একটু নেড়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম আদা রসুন লঙ্কা পেস্ট করাটা। এটাকে 1-2 মিনিট মতো ভালো করে একটু কষিয়ে নিয়ে সুন্দর একটা গন্ধ বেরোলে দিয়ে দিচ্ছি বেটে রাখা পেঁয়াজটা।
পেঁয়াজ দেওয়ার পরেও 2 থেকে 3 মিনিট মতো ভালো করে একটু মশলাটা কষিয়ে নেব। অন্যদিকে দেখো একটা বাটির মধ্যে 1 কাপ মতো দুধ নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো কেওড়া জল, আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো গোলাপ জল, আর দিয়ে দিচ্ছি খানিকটা, খুবই সামান্য বলতে পারো, জাফরান বা কেসার। তবে এটা অপশনাল, যদি না থাকে দিও না, খুব একটা স্বাদের হেরফের হবে না। হ্যাঁ, দিলে একটু বেটার হয় এই আর কি। এবার এটাকে খুব ভালো করে মিক্স করে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। এদিকে দেখো এখানে রয়েছে 2 কিলো পরিমাণ খাসির মাংস, আর মাংসের সাইজটা কিন্তু এখানে 100 গ্রামের মতো পিস রয়েছে। মাংসগুলোকে খুব ভালো করে ভিনিগার মাখিয়ে 5 মিনিট মতো রেখে দিয়েছিলাম, কারণ যেহেতু হাতে এখন একদমই সময় নেই, ইনস্ট্যান্ট বিরিয়ানি বানাতে হবে, তোমাদের আগেই বলেছি। তো এরপরে মাংসটা ওই মশলা কষানোর মধ্যে দিয়ে দিলাম। আর এখানে দেখো মানে মাংসের পিসগুলো কিন্তু যথেষ্ট রেয়াজি পিস রয়েছে, আর এইরকম পিসেই কিন্তু বিরিয়ানিটা খেতে সবথেকে বেশি টেস্টি হয়। এবার প্রায় মিনিট 5 ধরে হাই ফ্লেমে মশলার সঙ্গে মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো একটু কেওড়া জল, 250 গ্রাম মতো ফ্যাটানো টক দই, আর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে লবণ। যেহেতু চালের মধ্যেও নুন ঢুকবে সেই জন্য কিন্তু পরিমাণটা একটু বেশিই দিয়েছি। এবার আবারও আরেকবার ভালো করে সবগুলোকে কষিয়ে নেব। 5-7 মিনিট ধরে ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2.5 চামচ মতো চিনি। আবারও খানিকক্ষণ ধরে ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি চালের ডবল পরিমাণ জল, মানে 2 কাপ চাল হলে 4 কাপ জল, সেই রেশিওতেই জলটা দিয়ে দিলাম। জলটা যখন একদম গপ গপ করে ফুটে উঠবে সেই সময় গ্যাসটা অফ করে দেবো, আর কড়াই থেকে মাংসটাকে প্রেশার কুকারের মধ্যে ট্রান্সফার করে দেবো। এই দেখো যেহেতু অনেকটা পরিমাণে মাংস, তাই দুটো প্রেশার কুকারের মধ্যে আমি দিয়েছি। এইবার এই ঝোলটাকেও ভাগ ভাগ করে দুটো প্রেশারের মধ্যে দিয়ে দিয়েছি। এবার প্রেশার কুকারের ঢাকনা আটকে দুটো সিটি দিয়ে নেবো। আর যেহেতু এখানে 100 গ্রাম সাইজের মাংস রয়েছে তাই দুটো সিটি দিচ্ছি। তোমরা যদি এর থেকে ছোটো সাইজের মাংস ইউজ করো তাহলে একটা সিটি দিলেও কিন্তু হয়ে যাবে। এরপরে ভ্যাকুমটা নিজে থেকে রিলিজ হয়ে যাওয়ার পরে ঢাকনাটা খুলবো। এইবার কিন্তু মেন কাজ, মানে বিরিয়ানির চাল দিয়ে পুরো স্তরে স্তরে সাজানো। সবার আগে এখানে আমি দিয়ে দিচ্ছি একটা করে গোটা লেবু প্রত্যেকটা প্রেশারের মধ্যে। আর এখানে কিন্তু মাংসটা প্রায় 70 থেকে 75% সেদ্ধ হয়ে গেছে। এরপরে ভেজে রাখা আলুগুলো দুটো প্রেশারে এক এক করে সাজিয়ে দিয়ে চালগুলোকে সাজিয়ে দিচ্ছি। আর সবসময় খেয়াল রাখবে একদম ভরে দেবে না, যেন প্রেশার কুকারে কিছুটা জায়গা ফাঁকা থাকে, সেইভাবে লেভেলটা করতে হবে। এরপরে সবার উপরে দিয়ে দিলাম বেরেস্তা খানিকটা করে ছড়িয়ে, দিচ্ছি কয়েক টুকরো আলু বোখরা। এবার যে দুধের মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটাও দুটো প্রেশারের মধ্যে সমানভাবে ভাগ করে দিলাম। এরপরে 1.5 চামচ মতো করে এক একটা প্রেশারের মধ্যে দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলা, যেটা একদমই বাড়িতে বানানো অথেন্টিক বিরিয়ানির মশলা যেটা হয় সেটা।
আর এরপরে দেখো সবগুলোকে হাতা দিয়ে হালকা করে একটু নাড়িয়ে দিচ্ছি, যাতে সবগুলো খুব সুন্দরভাবে মিক্স হয়ে যায়। আর এই সময় যে কাজটা আমি করে নেব সেটা হচ্ছে সামান্য একটুখানি এই ঝোলটা হাতে নিয়ে নুনটা টেস্ট করে নেব। যদি মনে হয় যে না নুন আরেকটু লাগবে তাহলে আরেকটু নুন দেবো, না হলে লাগবে না। তবে খেয়াল রাখবে নুনের পরিমাণটা যেন একটু চড়া চড়া থাকে, কারণ ভাতের মধ্যেও নুনটা কিন্তু ঢুকবে। আমার এখানে খানিকটা নুন আরও দেওয়ার প্রয়োজন মনে হয়েছে, তাই আমি দিয়ে আরেকবার মিক্স করে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি 2 থেকে 3 ফোঁটা পরিমাণে মিঠা আতর। এবার আরও একবার প্রেশার কুকারের ঢাকনা আটকিয়ে দিয়ে একটা করে সিটি দিয়ে নেব। আর তারপরে ভ্যাকুমটা বেরিয়ে যাওয়ার পরে এতে দিতে হবে ঘি। আর সেই জন্য ঘিটা এখানে গ্যাসের পাশে কিন্তু বসিয়ে দিয়েছি, যাতে করে ঘিটা খুব সুন্দর করে গলে যায়। এই দেখো মিনিট 15 পরে সিটি উঠে গেছে, তারপরে ভেপার বেরিয়ে যাওয়ার পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি তোমাদের সামনে। আর এই দেখো জাস্ট লুকটা দেখো, গন্ধ তো অসম্ভব সুন্দর বেরিয়েছে, কিন্তু সেটা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারছি না, শুধু লুকটাই শেয়ার করতে পারছি। আর এদিকে ঘিটা যে গলিয়ে রেখেছিলাম সেই ঘি থেকে এক হাতা পরিমাণে ঘি নিয়ে ভালো করে এরকম সুন্দর করে চারপাশে ছড়িয়ে দিচ্ছি। এবার একই সঙ্গে ওই যে ভেজে রাখার পরে তেলটা রেখেছিলাম সেই তেলও এক হাতা পরিমাণে নিয়ে চারপাশে সুন্দর করে ছড়িয়ে দেব। এবার প্রেশার কুকারের ঢাকনাটা আরেকবার আটকে দিয়ে 10 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম রেখে দেব। এতে করে তেল ঘিটা সমানভাবে চারপাশে ছড়িয়ে যাবে। এবার ফিরে এলাম 10 মিনিট পরে, আর গরম গরম জাস্ট সার্ভ করে দিতে হবে। মোটামুটি ধরো ঘন্টা দুয়েকের মধ্যে আমার বিরিয়ানি কিন্তু কেটে বেটে গুছিয়ে নিয়ে মশলা টশলা করে নিয়ে রেডি হয়ে গেছে। অসম্ভব সুন্দর খেতে হয়, আর সময়টাও তুলনামূলকভাবে কম লাগে, আর খাটনিটাও কম হয় যখন আমি এইভাবে প্রেশার কুকারের মধ্যে করে বিরিয়ানিটা করি। আর চালটা কতটা ঝরঝরে হয়েছে দেখেছো, একটিও কিন্তু লেগে নেই, কিন্তু সেই সঙ্গে সঙ্গে রসালো বা জুসি ব্যাপারটাও কিন্তু ভরপুর আছে বিরিয়ানির মধ্যে। তোমাদের সাথে কথা বলতে বলতে বিরিয়ানি তো একদম রেডি, আর আমি থালায় সাজিয়েও নিয়েছি। এইবার হচ্ছে টেস্ট করে দেখার পালা কীরকম হয়েছে। চালটা দেখো কতটা ঝরঝরে হয়েছে, আর সঙ্গে কিন্তু একটা চালও ভাঙেনি, সব চাল গোটা গোটা রয়েছে। খেতে তো খুবই সুন্দর হয়েছে। আর মাংসটা দেখো জাস্ট দু আঙ্গুলে করে ছিঁড়ে যাচ্ছে, কতটা নরম তুলতুলে হয়েছে বুঝতেই পারছো। সেই সঙ্গে সঙ্গে আলুটাও দেখো জাস্ট ইয়াম্মি হয়েছে, একদম দোকানের মতো। আলুর মধ্যে কিন্তু বিরিয়ানির টেস্টটা ভরপুর পরিমাণে ঢুকেছে। তাহলে চলো আজকের মতো বিদায়, রান্না তো এখানে কমপ্লিট। তোমরাও খুব শিগগিরই বানিয়ে ফেলো। আগামীকালই তো সানডে, সানডের দুপুরে হবে নাকি জম্পে সেই রকম এক বিরিয়ানি। আর ভালো লাগলে রেসিপিটা অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, একটা কমেন্ট করে দিও, আমারও ভালো লাগবে। আর হ্যাঁ, যারা এখনও পেজটা ফলো করোনি প্লিজ ফলো করে দিও। তবে যাওয়ার আগে বলো তো, তোমাদেরও কি আমার মতো এরকম তেল তেলে চর্বিওয়ালা মাংস পছন্দ বিরিয়ানিতে? আমার কিন্তু দারুণ লাগে খেতে। কার কার পছন্দ জানাও শিগগিরই কমেন্ট করে।